কি করতেছেন এগুলো আপনি?
কি হইছে? চিল্লাইতেছিস কেন?
দেখছস?
কি হইছে বল?
তুই নাই না আমার সর্বনাশ করে লাইতো।
আপনার হাজবেন্ডের যে চরিত্র খারাপ, এগুলা কি আপনি জানেন?
কিছু তুমি কান্না করতেছো কেন?
কান্না করবে না, কি করছে জানেন?
বসো।
হ্যাঁ, আমার ওয়াইফ আমার মাঝে মধ্যে বলতো, এই লোকটা আমার ওয়াইফের দিকে কোন নজরে তাকাইতো, জামা কাপড় চেঞ্জ করতো, গোসল করতে যেত, ওইখানে পর্যন্ত যায় উকি ঝুঁকি মারতো। আজকে কি করছে? ডাইরেক্ট বলতে লজ্জা লাগতেছে, আমার বোর ব্লাউজের ভিতরে হাত ঢুকাই দিচ্ছে।
আমার কি মনে হইতেছে জানো, তোমার মা মারা যায় না, এই দুইজন মিলে মারছে তোমার মারে সম্পত্তির লোভে।
এটাই করছে।
বোমা থামো,
এই কথা বলবেন না, লজ্জা লাগে না কথা বলতে?
তোর বউ কইলো আর তুই বিশ্বাস করলি?
দেখেন চুপ থাকেন কিন্তু।
কে আসলো এখন আবার? সারাদিন লোক আসতেই থাকে।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুই বাবা আইসো, যাই হোক ভালো হইছে, এবার কিন্তু অনেকদিন থাকবি।
একবারে চলে আসছি।
একবারে চলে আইসস?
হ্যাঁ, তোমার বৌমারি নিয়ে একবারে চলে আসছি, কোয়ার্টার ভাড়া দিয়ে আসছি।
তাহলে কোয়ার্টার? ও তাহলে ভালো হইছে অনেক।
আব্বা কই?
আছে রুমের ভিতরে।
তাই
এই শুনছো? দেখো কারা আসছে, তাড়াতাড়ি।
আসতেছি।
আমরা আসছি, দাঁড়ায় না থেকে একটু শরবতও টানতে পারেন।
আমি?
তো কি আমি আপ্যায়ন করতে জানেন না? মেহমান আসলে কি আপ্যায়ন করেন না?
তোমরা তো মেহমান না, তোমরা তো এই বাসার লোকই। বসো, আয়না দিতেছি।
বুঝলাম না কিছু, এমনভাবে আচরণ করো কেন?
তোমার মা একটা কামচোর, বুঝছো?
থাক, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে না?
হ্যাঁ,
কি বলে গেল দেখছো? তোমরা কি মেহমান? মানে মেহমান না, আমরা এখানে খালি মুখে বসে থাকবো।
সমস্যা কি, আমরা তো মেহমানি, আগে আসতাম যাইতাম, আর এখন তো আমরা মনে করেন পার্মানেন্ট চলে আসছি। আসসালামু আলাইকুম আব্বা।
ভালো আছিস?
হ্যাঁ বসো আব্বা, বসো।
বস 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 বস। তারপর কি মনে করেন,
এই তো আব্বা।
ছুটি নিশ্চয়ই কয়েকদিনের?
না আব্বা, কোনো ছুটি ছাড়া পাই নাই, একবারে চলে আসছি, এখন থেকে এখানেই থাকবো।
তাহলে সত্যি স্বপ্ন দেখতেছি না তো আমি?
সত্যি আব্বা। না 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 না, তো বৌমা বললো যে নিজেদের বাড়ি আছে, কি যেন কোয়ার্টারে থাকবো, কোয়ার্টারটা ভাড়া দিলে মাসে মাসে কিছু টাকা আসবে। তো চিন্তা করলাম কথাটা খারাপ বলে নাই, এই জন্য চলে আসলাম আব্বা।
মাশাল্লাহ, ভালো হয়েছে ভালো হয়েছে। বোমা থাকো, যা ওই যে রুম তো খালি, ওই পাশটায় থাক,
আচ্ছা ঠিক আছে আব্বা।
ফ্রেশ হন।
আচ্ছা আব্বা ঠিক আছে।
হ্যাঁ কই তুমি?
আচ্ছা আব্বা, একটু কথা জিজ্ঞাসা করি,
বলো।
এই যে আপনার ওয়াইফটা এমন কেন?
সি বৌমা, আমার ওয়াইফ মানে আমার আম্মা হয়,
আম্মা হওয়ার যোগ্যতা তার নাই, বুঝতে পারছেন? আমি যে তার আম্মা বলবো সেই যোগ্যতা সে এখন অর্জন করতে পারেনি।
এইভাবে কথা বলো কেন?
তুমি চুপ থাকো। দুই ঘন্টা আগে পাঠাইছি শরবতের জন্য, এখন আসে নাই।
তুমি রুমে যাও, দিতেছে।
আর লাগবে না শরবত আনলে আপনি আর আপনার ওয়াইফে বসে বসে খান।
এরকম করতেছ
আসো।
কিছু মনে করেন আব্বা, একটু মাথা গরম আব্বা। হ্যাঁ একটু ফ্রেশ হলে ঠিক হয়ে যাবে আব্বা।
তোমার কাছে না শরবত চাইছে দাও নাই?
বানাইতেছি তো, একটু সময় লাগবে তো, গেলামই তো একটু আগে।
বউটার আচরণ জানে কেমন, আগে তো এরকম ছিল না। এর আগে কয়েকবার আসলো তখন তো ভালো ছিল।
থাক, ছোট মানুষ তো, এর জন্য হয়তো জার্নি করে আসছে।
আচ্ছা, ওদের খাবারের ব্যবস্থা করো, আমি আসি রুমে।
ঠিক আছে। এই বাসাটা না সারাদিন লোকজন আসতেই থাকে। আরে তুমি ভালো আছো?
আপনাকে বলতে হবে ভালো আছি কিনা না আছি?
হঠাৎ করে আসলা?
আপনাকে এখন জিজ্ঞেস করে কি এ বাড়িতে আসতে হবে?
না, তোমার আব্বু আম্মু ভালো আছে?
আপনাকে বলতে হবে আমার আব্বু আম্মু কেমন আছে? আপু কোথায়? আপুকে ডাকেন।
রুমে আছে বৌমা, তোমার কিছু দিব?
আমি কি বলছি আমি কিছু খাবো?
এমন করো কেন?
তো আপনার সাথে কেমন করব? যান আপুকে ডাক দেন।
বৌমা, বৌমা।
এই মহিলাটা বেশি কথা বলে, যত সব আনকাঞ্চল লোকজন।
তুই
হ্যাঁ ভালো আছোস? বস। তুই না বললি তুই আসে তিন চার দিনের মধ্যে ওনাদেরকে বের করবি, এখন তো তিন মাস হয়ে গেছে, এখনো ওনারা তোর বাসায় কেন?
আরে বের তো করতামই, সব কিছুর জন্য সময়ের দরকার আছে না। সব কাগজপত্র বুড়াটার নামে, এগুলো নিজের নামে না করে কিভাবে বের করব?
তুই ওদেরকে সহ্য করিস কিভাবে?
এইভাবেই করি যেভাবে তুই করলি।
আমার তো গা জ্বলতাছে।
মানে আমার তো দেখলেই শরীর জ্বলে, কি বলবো। আর ওই মহিলা আসতে কামচোর, মানে একটা কথা বলি, আমি আমি ও মা আমি, মানে এমন একটা ভাব, সে রাজরানীর মাইয়া, মানে উনারে কোনো কথা বলাই যাবে না।
আসলে আপু তুই না বোকা, আমি যদি তোর জায়গা হইতাম কবে লাথি মাইরা বের করে দিতাম। কাগজপত্র লাগে ঘর ধাক্কা দিয়ে বের করে দিবি।
আরে আমিও তো পারি লাথি মেরে বের করে দিতে। একটা কিছু প্ল্যান তো করতে হইব না, প্ল্যান করে বের করতে হইব, এমনি তো আর বের করা যাবো না।
প্ল্যান তো করতে হবে। ভাইয়া কোথায়?
বাইরে গেছে। আর শোন, তোর আমার অনেক দরকার ছিল, এই কারণে কল দিছি বুঝছস। আমার মাথায় একটা মাস্টার প্ল্যান আছে।
কি
রুমে গিয়ে বলতেছি চল, চালু আয়, ধর রে। শোন এদিকে আয়। তুই পর্দার পিছনে লুকায় থাকবি বুঝছস, আমি যা যা করবো সব ভিডিও করবো, একদম ক্লিয়ার যেন বোঝা যায়, ঠিক আছে?
তুই কোনো চিন্তা করিস না, তুই শুধু শুরু কর, আমি আছি।
যা। হ্যাঁ শোন, ভিডিওটা কিন্তু সুন্দর করে করতে হবে, এই ভিডিও দেখাই কিন্তু ওদেরকে বের করতে হবে,
আরে আপু তুই কোনো চিন্তা করিস না, আমি আছি না।
ঠিক আছে?
কি যে গেল, মানে ওরে আল্লাহ রে, কি যে গেল দূর। এই বাসাটার মধ্যে কিছু আছে নাকি?
কি হয়েছে বৌমা, কি সমস্যা?
আবার দেখেন তো আমার এই জায়গাটা কি যেন গেছে, দেখেন তো। আবার দেখেন না হাঁটতেছে, মনে হয় কোনো পোকা ঢুকে গেছে। আপনার বাসায় কি আছে দেখেন না একটু।
না তুমি রুমে যাও, রুমে গিয়ে দেখো।
আমি তো আপনার মেয়ের মতোই আব্বা, একটু দেখেন না, দেখেন না, একটু দেখেন না আব্বা। আপনার মেয়ে হলে কি দেখতেন না? কামড় দিতেছে আব্বা, দেখেন না
কই নাই, কিছু নাই,
ভিতরে, দেখেন না একটু ই করে দেখেন
কিছু নাই তো,
ভিতরে,
কিছু দেখা যায় না।
এই যে এই জায়গাটায় ব্লাউজের ভিতরে। কি করতেছেন এগুলো আপনি?
কি হয়েছে? চিল্লাইতেছিস কেন? কি হয়েছে বল?
তুই নাই না আমার সর্বনাশ করে লাইতো।
ছি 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 ছি, আপনাকে দেখে তো মনে হয় হাজি সাহেব। আপনার ভিতরে এত কিছু সেটা তো আমরা জানতাম না। হ্যাঁ, আবার টুপিও লাগাইছেন, অসভ্য লোক একটা।
কি বলতেছ
কি করছে আমার ব্লাউজের মধ্যে হাত ঢুকাই দিছে।
ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আপনি এত খারাপ।
বৌমা?
হ্যাঁ, আবার ধরতেছেন ওকে,
বৌমা
গায়ে হাত দেন কেন? অসভ্য লোক, দুশ্চরিত্র। আপনার তো বাপের মতো মনে করতাম। আপনার আপন ছেলের বউ না দেখে আপনি আমাকে হাত দিবেন, কি করে পারলেন এটা?
কি বলো এগুলি,
আবার কথা বলেন আপনি। হ্যাঁ, তো তখনই বলছিলাম এসব বের কর বের কর, তুই বের করলি না, দেখছস?
আজকে আসুক আপনার ছেলে, হয়তো আপনারা থাকবেন নাহলে আমি থাকবো।
কি বলতেছ এগুলি?
ভাব নিচে দেখ, ভাজা মাছ উল্টা খেতে জানে না। কি বলতেছে কি বলতেছে, ব্লাউজের ভিতরে হাত ঢোকানোর সময় তো ভালোই বুঝছিলেন।
ছি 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 ছি।
আবার ছি ছি বলতেছে, অসভ্য লোক একটা।
তোমার বোনই তো বললো যে এখানে, আমি তো ধরতে চাই না, বললো আব্বা আমি আপনার মেয়ের মতো।
আমার বোন আপনাকে বলবে এখানে কি হয়েছে দেখেন না, আপনি আমাদেরকে পাগল মনে করছেন?
দেখছস ঘরের মধ্যে যে আপনার একটা বউ আছে, ওটাকে আমি জানি না আমার বোন আছে? এত লোক থাকতে আমি আপনাকে গিয়ে বলবো না আমার ব্লাউজের ভিতরে হাত ঢুকান?
আমি ইচ্ছে করে দিছি, আমি নিজের থেকে দিছি।
ইচ্ছা করে দিয়ে দিছেন তো, নিজে থেকে দিছেন নাকি আসমান থেকে এসে আমি বলছি আপনারে দিতে?
ছি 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 বৌমা,
ছি ছি ছি, এত নোংরা, এত এত নোংরা আপনি, ছি, অসভ্য লোক একটা।
বুড়া বয়সে একটা বিয়ে করছে, এখন আবার আমার শরীরে হাত দেয়।
কত বড় সাহস আপনার, হ্যাঁ আমার বোনের গায়ে হাত দেন আপনি, অভদ্র।
তুমি আসো,
কি হয়েছে, কান্নাকাটি করতেছো কেন?
তোমার বাবা আমার সর্বনাশ করে ফেলছে। আমি এই মুখ কিভাবে দেখাবো এখন মানুষে?
আচ্ছা আমি বুঝতেছি না কি হয়েছে, আমাকে একটু বলো।
কি হয়েছে বুঝেন না?
কিছু হওয়ার বাকি নাই আর, কি হইব আর বাকি কি রাখছে তোমার বাপে?
কি হয়েছে তুমি বলো তো আমাকে।
কি হয়েছে দেখতেছেন ভাইয়া?
আর রাখো তোমার মোবাইল। আব্বা কি হয়েছে বলেন তো?
উনি কি বলবে? হ্যাঁ উনি কি বলবে?
আহ এত কথা বলো কেন, কি হয়েছে আব্বা?
লম্পট একটা লোক।
হ্যাঁ
আমার বোনকে ঝাড়ি দাও কেন তুমি?
চুপ থাকো। কি হয়েছে আব্বা?
ও আমার এখানে মানে চিল্লাচিল্লি করতেছে, দৌড়ে আসছি, কি হয়েছে বৌমা? ও কি যেন গেছে ওর এখানে, আমার বারবার বলতেছে। আমি বললাম যে না আমি হাত দেবো না, তুমি রুমে গিয়ে তোমার বোনরে বলো। তো বাবা আমি সহ্য করতে পারতেছি না, একটু দেখেন এখানে হাত দিয়ে দেখেন, হাতটা দিতে না দিতেই বাস।
কি বলতেছে এগুলো আব্বা?
আপনার বাপে একটা
মানে আমার আমার শরীরে হাত দিয়ে আমার নামে মিথ্যা কথা বলতেছে।
নিজের পুতের বউ না তো, তার জন্য বারবার হাত দেন না শরীরে।
আচ্ছা বুঝলাম না, তোমরা এগুলো কি বলতেছো আব্বার, আমি কিছু বুঝতেছি না তো।
বুঝবা কিভাবে? আমার কথা তো বিশ্বাস হয় না, তোমার বাপের কথা বিশ্বাস হয়। বাপ তো না তোমার, তোমার আপন বাপ না,
তোমার গায়ে তোমার গায়ে হাত দিছে আমার বাবা, এটা কি ঠিক?
হ্যাঁ দিছে দিছে, প্রমাণ আছে, হাতই দিছে।
তোমার আপন বাপ হইলে না দিতে পারতো না, বুঝছো? আমি তো ওনার আপন ছেলের বউ না, এই কারণে আমার লগে এমন করে।
কি হয়েছে আমার একটু বলবা?
কি বলবো তোমার, কি কতদিন ধরে বলতাছি আমি? হ্যাঁ, তোমার বাপে আমি কাপড় চেঞ্জ করতে গেলে উকি ঝুঁকি দেয়, গোসল করতে গেলে উকি ঝুঁকি দেয়, সব জায়গায় নজর রাখে কোথায় যাই কি করি না করি। আর আজকে তো পুরো শেষ, আমার ব্লাউজের মধ্যে হাত ঢুকাই দিছে।
খালি তোর দিকে তাকায় না, আমি আসছি না আমার দিকেও জানি কেমন করে তাকাই।
হ্যাঁ বলো, এখন আমরা দুই বোন মিলে মিথ্যা কথা বলি, শুধু তোমার বাপের সত্য কথা বলে, সত্য দাস টুপি একটা পরে থাকে তো একেবারে সব সত্যি কথা বলে।
ছি ছি,
C C C C C C আব্বা কি শুনতেছি এগুলো? আপনার না বয়স হয়েছে?
তুইও বিশ্বাস করলি?
তুমি আমার না না থাকলে আমার বাপের বাসায় দিয়ে আইতা, এইভাবে না আমার সমান কেন করতেছো?
ছি,
সি সি বললেন না আব্বা, আপনি এই কাজটা করবেন আমি চিন্তাও করতে পারি না। আমার মাঝে মধ্যে বলে যে ওর দিকে আপনি খারাপ নজরে তাকান, আমার চিন্তা করতে না খারাপ লাগতেছে। আমি আপনার আপন সন্তান না, ঠিক আছে, ছেলে তো ছেলের মতো দেখছেন না আমারে, তাহলে আমারে যদি ছেলের মতো দেখেন, আমার ওয়াইফ আপনি কিসের চোখে দেখেন? হ্যাঁ কি কইতেছি আপনার কি কানে ঢুকতেছেন আমি কি বলতেছি?
তুই এগুলি কি কইতেছ?
হ্যাঁ আপনি কিভাবে পারলেন এই কাজটা করতে? আপনাকে দিয়ে আমি কখনো কোনোদিন আমি এই চিন্তা করি নাই। আমি সবসময় ভাবছি আপনি আমার আপন বাবা না হন, তারপর আমি আমার নিজের বাবার মতো দেখছি। আর আমার ওয়াইফরে আপনি আপনার মেয়ের চোখে না দেখা আপনি কিসের চোখে দেখতেছেন আমি বুঝতেছি না। আব্বা আপনি যে কান্নাকাটি নাটক করতেছেন না, এই নাটকগুলো আমার ভালো লাগতেছে না। আমি মনে করছি না আপন না হোক উনি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, কিন্তু এখন মনে হচ্ছে আপনার মনের ভিতরে শয়তানি, আপনার ব্রেনটের ভিতরে সবসময় কি খেলা করে জানেন? হ্যাঁ আপনার চরিত্র যে খারাপ এটাই ফুটে উঠতেছে। কান্নাকাটি করবেন না। আপনি এই মুহূর্তে আপনার ওয়াইফকে নিয়ে আমার বাসা থেকে বেরোন। আম্মা, আম্মা,
এরা তো তোমার বাপ মা, এরাই সব সত্যি কথা বলে, তুমি আমার আমার বাপের পাশে দিয়ে এসো।
কথায় আছে না, বুড়ো লোকে মানুষের চোদানো।
এই আম্মা, আম্মা,
কি হয়েছে বাবা, কোনো সমস্যা? চিল্লাইতেছো কেন?
চিল্লাবেও না। কোথায় থাকেন আপনি?
রুমের কাজ করতেছিলাম।
রুমের কাজ করতেছেন। আপনার হাজবেন্ডের যে চরিত্র খারাপ এগুলা কি আপনি জানেন?
কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন?
কান্না করবে না, কি করছে জানেন?
বসো।
হ্যাঁ আমার ওয়াইফ আমার মাঝে মধ্যে বলতো এই লোকটা আমার ওয়াইফের দিকে কোন নজরে তাকাইতো, জামা কাপড় চেঞ্জ করতো, গোসল করতে যেত, ওইখানে পর্যন্ত যায় উকি ঝুঁকি মারতো। আজকে কি করছে, ডাইরেক্ট বলতে লজ্জা লাগতেছে, আমার বোর ব্লাউজের ভিতরে হাত ঢুকাই দিছে।
সি,
সি বললেন না, সি বললেন না। আপনাদেরকে খুব ভালো জানতাম, আমার মার সম্পত্তি আপনাদের কাছে আমি কি মনে করছিলাম জানেন? আপনাদের তো বয়স হয়ে গেছে, আপনাদের তো থাকা খাওয়ার একটা জায়গা লাগবে, একটা কিছু লাগবে বাইচা থাকার জন্য। হ্যাঁ, জীবনের শেষ পর্যন্ত চাইছিলাম এই জায়গার সম্পত্তি যা আছে সব আপনারাই ভোগ দখল করেন, আপনারাই খান, আপনারাই চলেন। কিন্তু দেখতেছি এটা আমার ভুল ধারণা।
তোর বাপের নামে এগুলো কইতে তোর একটু লজ্জাও লাগলো না?
কথা কম বলবেন, কথা বললে না ইচ্ছা করতেছি কি জানেন, খালি মা বলে সম্মান করি, থাপড়ায় গেলে দাঁত সব ফালাই দিতাম। আমার বউরে অসম্মান রাখেন,
আমার কি মনে হইতেছে জানো, তোমার মা মারা যায় না, এই দুইজন মিলা মারছে তোমার মারে সম্পত্তির লোভে।
এটাই করছে। বোমা থামো,
এই কথা বলবেন না, লজ্জা লাগে না কথা বলতে?
তোর বউ কইলো আর তুই বিশ্বাস করলি?
দেখেন চুপ থাকেন, কিন্তু আমার রক্ত কিন্তু মাথায় উঠে গেছে, আমি কিন্তু গায়ে তুলতে বাধ্য হবো। এক্ষণ এই মুহূর্তে দুজন বেরোন আমার বাসার থেকে, বেরোন।
বাবা চলে
আর বাবা বলবেন না, বাবা বলবেন ওই ডাক্তার শুনতে আমার লজ্জা লাগতেছে, বাবা বলে ডাকেন, আপনার লজ্জা লাগে না? বেয়াদব লোক, একটা মেয়ের বয়সী মেয়ের দিকে আপনি তাকান, বেরোন।
দাঁড়ায় আছেন কেন, বের হন।
এই ভিডিওটা দেখাও তো, ওই মহিলার ভিডিওটা দেখাও, বের করো ভিডিওটা, বের করো, বের করো। C C C C C C C C, ইচ্ছা করতেছে মাটিটা ফাঁক হয়ে গেলে ভিতরে ঢুকে যেতে পারতাম। বাবা নামের কলঙ্ক, আপনি বাবা নামের কলঙ্ক, বাবা নামটারে আপনি একবারে কি নোংরা বানাই ফেলছেন। ছি, লজ্জা লাগতেছে আপনার চেহারা দেখতে। দেখি
আহা ভাইয়া
দেখি,
ছাড়।
এই বান্দর, তুই ভালো হবি না কোনোদিন? কথার মানে বুঝোস না? হ্যাঁ, কি ভিডিও করছস? আমি কথা বলছি, কি বলছি না বলছি সব ভিডিও করে রেখে দিছস। তোরা বলছি যখন হাত দিব তখন ভিডিওটা করবি,
আমি তুই তো বলছিস ডাকার সাথে সাথে ভিডিও করার জন্য, তাই তো আমি ভিডিও করছি।
তখন হিতে বিপরীত হইব, খাবি মায়ের মায়ের খাবি রবি বাসার থেকে।
শোন, অন্য কিছু বুঝলে চাপা চাপা দিয়ে দেবো। হ্যাঁ ভাইয়া,
আমি বলছিলাম কি ব্যাপারে দেখেন তো বাবা, এইখান দিয়ে আমার পিঠের মধ্যে তো দেখতেই পারোনি, আমার বাবার মাথা উনি ব্লাউজের মধ্যে হাত ঢুকাই দিয়েছে।
আমার বোনের কোনো দোষ ছিল না, আমার বোনের কোনো দোষ ছিল না এখানে।
তুমি এই বেশে আসছো কেন? হ্যাঁ, তুমি এই বেশে আসছো কেন?
আপু বসো।
আর তুই এত সুন্দর নাটক করতে পারো, আল্লাহর কাজ আল্লাহ করে।
থাক, মারিস না।
হ্যাঁ বেরো,
আপু তো তোর হাজবেন্ডের নামে আমি মামলা দিব কিন্তু।
এই তুমি আমার বোনকে হাত দাও কেন?
তুই মামলা না, এই ওর হাত ছাড়,
তোর হাজবেন্ড কিন্তু বেশি করতে পারছে।
ছাড়ো, তুমি আমার বোনকে হাত দিবা না।
বান্দরের বাচ্চা, শয়তানের বাচ্চা। হ্যাঁ তুই কি করছস? একটা ফেরেশতার মতো মানুষের নামে তুই কি অপবাদ দিছস?
ফেরেশতা না?
কথা কম বলবি। তুই কি বলছস? তোর ব্লাউজের ভিতরে হাত দিস. আর ভিডিওতে কি দেখলাম? কি দেখলাম ভিডিওতে? হ্যাঁ দেখেন তো আব্বা আমার এখানে কি গেছে, দেখেন দেখেন, আমি তো আপনার মেয়ের মতোই, হাত ঢুকান না। এই কথাগুলো যদি ভিডিও না হইতো,
উনি বা কেমন, উনি হাত ঢুকাইলো কেন?
চুপ বেয়াদব কথা বলস। তোরা দুইটা বোনই খারাপ, তোদের পুরো ফ্যামিলিটাই খারাপ। তোদেরকে আমি ভালো জানতাম, খুব ভালো জানতাম। তুই কিভাবে পারলি এই কাজটা করতে? হ্যাঁ উনি আমার আপন বাপ না, ঠিক আছে, আমার সৎ বাপ, কিন্তু কোনোদিন আমাকে সৎ ছেলের মতো দেখে নাই, আমাকে নিজের ছেলের মতো মানুষ করছে। আমার সম্পত্তি যদি ওনার বিক্রি করে ফেলতো, অনেক আগে বিক্রি করে ফেলতো, এখন ওনাদের ওনাদের কাছে রাখতো না। আর তুই তোর বুদ্ধি শুই না আমি কোয়ার্টার ভাড়া দেয় এখানে আসছি, আর তোর মনের ভিতরে এইটা ছিল, হ্যাঁ আমার সৎ বাবা আমারে বের করে দিবি এই বাসার থেকে।
এখন কি আমার আপু আমার
চল বেরো, বেরো তুই এক্ষুনি এই মুহূর্তে, তুই যা, যা।
আপু ভালো হবে না কিন্তু আপু, তোর হাজবেন্ডকে মানা কর কিন্তু,
হ্যাঁ এই বাড়ির ত্রিসীমানা জানি তোরে না দেখি কেন, যা তুই, বেয়াদব মেয়ে কোথাকার।
ভালো হবে না কিন্তু।
আর তুই, আমি তো তোর হাজব্যান্ড, হ্যাঁ আমি তোরে আজ পর্যন্ত একটা কথা শোনাইতে পারি নাই। তোর মনের ভিতরে প্যাস, তোর সব কথা আমি বিশ্বাস করতাম, তোর কথা আমি অক্ষর অক্ষরে পালন করছি। আর তুই এই বাসায় এসে কি করলি? হ্যাঁ কি করলি? আমার সম্পত্তি, অথচ আমার লোভ নাই, আমার চাহিদা নাই, তোর ভিতরে চাহিদা। হ্যাঁ
শোনো, চাহিদার কিছু নাই, ভবিষ্যৎ আছে আমাদের। আমাদের সম্পত্তি বসে বসে আরেকজন খাবে, ওটা তো আমার সহ্য হবে না।
বৌমা, এই যে যে সম্পত্তি নিয়ে এত কিচ্ছা কাহিনী, এটা কিন্তু ওর মা আমার নামে উইল করে দিয়ে গেছে। এই যে দলিল,
এই সম্পত্তির জন্য তো বিয়ে করছিলেন, বিয়ে করে মহিলাটা না মারছেন,
এটা আমার নামে আমার নামে উইল করে দিয়ে গেছে বৌমা। আমি চাইলে কিন্তু বিক্রিও করতে পারি, তোমাদেরকে বের করেও দিতে পারি, আইনি সব সহযোগিতা নিতে পারি, কিন্তু আমি করিনি। আমি এই দেখো সম্পত্তি সব আমি ওর নামে উইল করে রাখছি।
তা তো হয়েই গেছে, আগে বলেননি কেন?
তোর সম্পত্তি, সম্পত্তিতে আমি কি করবো? এরকম একটা সম্পদ থাকতে, যারা আমার জীবনে সম্পদ থাকতে আমার এই সম্পত্তি লাগে, হ্যাঁ এ চাইলে এই সম্পত্তি ভোগ করতে পারতো না। হ্যাঁ কি করতেছে?
তো করতেছে না,
সব সম্পত্তি তো আমার নামে, সব সম্পত্তি তো আমার নামে উইল করে দিছে, ওনার নামে আমার মা দিয়ে গেছে, আর উনি আমারে দিয়ে গেছে।
খাইতেছে পড়তেছে সবই তো করতেছে।
উনি পারতো না একটা সন্তান নিতে, ওই সন্তানরে নিয়ে ওই সন্তানের নামে সব কিছু দিতে।
চলো
হ্যাঁ
ঠিক আছে বৌমা, তোমরা থাকো, ভালো থাকো,
কোথায় যাবেন আপনি? আব্বা, আব্বা আপনি আমাকে মাফ করে দেন প্লিজ। আব্বা আমি আপনাকে বুঝতে পারি না, আব্বা আমার মাফ করে দেন আব্বা।
আমি চলে যাই।
না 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 আব্বা, আব্বা আপনি চলে গেল আব্বা, আমি জাহান্নামী হয়ে যাবো আব্বা, আমার মাফ করে দেন আব্বা।
তোর বউ পছন্দ করে না।
না না আব্বা, যেইখানে আপনারা অপবাদ দিছে আমি ভুল বুঝছি, এই ভুলের প্রায়শ্চিত্ত আমার করতেই হইব।
তোরে নিয়ে আমি সংসার করব না, তোরে নিয়ে আমি সংসার করব না, তোরে আমি যারে খুশি তারে নিয়ে সংসার করব, কিন্তু তোরে নিয়ে আমি আর সংসার করব না।
তো কারে নিয়ে করবা? ফাইজলামি করো?
ফাইজলামি না, তোরে আমি তালাক দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
এই কি বলো তুমি এগুলা? পাগল হয়ে গেছো?
তুই বেরো আমার বাসা থেকে, এখন থেকে তুই আমার কেউ না, তুই বেরো।
এরাই তোমার সব না?
এরাই আমার জীবনের সব, এরাই আমার প্রকৃত আপন মানুষ, আমার প্রকৃত বন্ধু, আমার বাবা মা। তুই পর পরই থাকবি, পর কোনোদিন আপন হয় না। তুই এটা পরিচয় করাই দিছিস, প্লিজ প্লিজ প্লিজ।
আমিও দেখে নিব তুমি কারে নিয়ে সংসার করো আর কিভাবে করো।
বাবা কাজটা কি ভালো করলি তুই, বৌমারে নিয়ে গিয়া যা, আমি সব সম্পত্তি তোর নামে দিয়ে দিছি।
আব্বা আমার কথাটা একটু শুনেন আব্বা, আমার কথাটা বলতে দেন। এই সম্পত্তি আমার লাগবে না, রাখেন, এটা ধরেন, হাতে ধরেন, ধরেন।
না আমি
আমি কি বলি আমার কথাটা একটু শুনেন, কথা শুনবেন না, নাহলে আমি বেরোয় যাবো ওই বাসা থেকে।
না না তুই কই যাবি?
আচ্ছা, এই যে সম্পত্তি আছে না, এটা আপনার কাছে থাক, আমার নামে দিচ্ছেন না, এগুলো সব কিছুর মালিক আপনি। আমার বিন্দুমাত্র এই সম্পত্তির প্রতি লোভ নাই আব্বা। শুধু একটা কথা আব্বা, আপনি আমার ছেড়ে যান না প্লিজ আব্বা, আমার মাফ করে দেন আব্বা, আপনি সব আমার ছেড়ে যান না আব্বা। বলেন, আপনি বলেন, আমি ছোটোবেলায় আমার বাবার হারাইছি, যখন বুঝি না, যখন একটু বুঝতে শিখলাম তখন আমার মা মারা গেছে। আমি একটু একটু চলাফেরা আমার অন্যরকম ছিল। আপনি আমার মানুষ করছেন, ভালো করছেন, ভালো পথ দেখাইছেন। আপনি যদি না থাকতেন আমি কিন্তু খারাপ হয়ে যেতাম, অনেক আগে খারাপ হয়ে যেত। এই যে সম্পত্তি, এগুলো আমি রাখতে পারতাম না। প্লিজ আম্মা আমার মাফ করে দিন প্লিজ,
ঠিক আছে, পোলাই যা কয় মাইনা নাও।
আব্বা প্লিজ যাও।
ঠিক আছে, যা বৌমারে যায় নিয়ে আইস।
ওর সাথে আমি সংসার করবো না, তিন তালাক দিয়ে দিছি, ইসলাম এটা মাইনা নিবে না এখন। যান, আমি বুঝা শুনে যা করছি বুঝা শুনে করছি, এই ঘরে থাকবেন আজকে থেকে,
ফ্রেশ হরা না।
যান। কি একটা বিয়ে করলাম, শান্তি পাইলাম না জীবনে।